আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য চারটা আইটেম রেখেছি, তাও আবার যারা একসাথে নেবেন ধামাকা অফার পাবেন। চিন্তা করতেছেন আপনি এক পিস নেবেন, আপনার জন্য ধামাকা অফার থাকবে। ব্লেন্ডার, ইলেকট্রিক চুলা, মাল্টিফাংশন কারি কুকার এবং কিয়াম ব্র্যান্ডের 7 পিসের হাঁড়ি সেট। তো কথা বাড়াবো না, প্রথমেই বলে দিচ্ছি আমার ঠিকানাটা Dhaka new Super Market, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনারা ঢাকার ভিতরে কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাচ্ছি আজকের ভিডিওটা। প্রথমে আজকে আপনাদের জন্য যেটা দেখাবো সেটা রয়েছে প্রেস্টিজ ব্র্যান্ডের ইংল্যান্ডের একটা মাল্টি টাচ কুকার। প্রেস্টিজ ব্র্যান্ডের ইংল্যান্ডের অরিজিনাল ইংল্যান্ডের এনার্জি সেভিং ইনভার্টার ওয়াটারপ্রুফ। এই চুলাটা 2024-এর সেরা আপডেট চুলা। যারা চাচ্ছেন যে ভালো মানের একটা ইলেকট্রিক চুলা নেবেন, কিন্তু আমি সব হাঁড়ি পাতিল ইউজ করব। আমি এই পাতিল বুঝি না, ওই পাতিল বুঝি না, ইন্ডাকশন বুঝি না, ইনফ্রারেডও বুঝি না, আমি যেন সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারি সেই ধরনের চুলা দেখান আমাদেরকে। তবে অবশ্যই চুলাটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকতে হবে। এই ধরনের চুলা দেখাবেন, 2 দিন পর পর আমি চুলা কিনতে পারবো না ভাই, কিছুদিন আগে চুলা নিয়েছি 2 দিন পর নষ্ট হয়ে গিয়েছে ভাই, কষ্টের টাকা নষ্ট হয়ে গিয়েছে, তখন মনটা অনেক খুব খারাপ লাগে। তো আপনাদের জন্য প্রেস্টিজ এমন একটা চুলা নিয়ে আসছে যে চুলার মধ্যে আপনারা এ থেকে জেড পর্যন্ত সবকিছু রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন multi pan touch cooker, 70% cost saving, percent cost saving, 90% energy saving. এবং এটার মধ্যে আপনার যে কোনো ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। যদি আপনারা এই ধরনের সসপ্যান ইউজ করতে চান, এই ধরনের কড়াই যদি ইউজ করতে চান, সেটা আপনি এই চুলার মধ্যে সুন্দরভাবে রান্না করতে পারবেন। কারণ এটা হচ্ছে ইনফ্রারেড কুকার। এটার মধ্যে এটা হচ্ছে ইনফ্রারেড কুকার। এটার মধ্যে আপনার প্লাস্টিক বাদ দিয়ে যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব ধরনের রান্না করতে পারবেন। আর এই চুলাটার বিশেষত্ব হচ্ছে কি জানেন, এটা চুলাটা হচ্ছিল 2200 ওয়াট, 2200 ওয়াট সর্বোচ্চ হাই পাওয়ার। এখন অনেকের প্রশ্ন থাকে, আমি কি চুলাটা রান্না যখন করবো আমি কি 2200 ওয়াটে রান্না করব? আপনার চুলার যতটুকু পাত্র বসিয়ে রান্না করবেন ততটুকু আপনি পাত্র দিয়ে রান্না করবেন। আপনার এখন মনে হচ্ছে, আমি চুলাটা একটু অন করে দেখাই আপনাদেরকে। চুলাটা অন করে দিয়েছি, ফাংশন, এই যে 2200 ওয়াট চলে আসছে। এখন আপনার প্রয়োজন হচ্ছে আপনি কমাবেন, আপনার মনে চাইলে এখান থেকে বাড়াইতে পারবেন, এখান থেকে কমাইতে পারবেন। এটা একটা সুবিধা রয়েছে কি, আপনি 100 ওয়াটের থেকে 200 ওয়াট, 300 ওয়াট, 400 ওয়াট, 500 ওয়াট পর্যন্ত করতে পারবেন। আপনার ছোট ধরনের ডাল বসা রান্না করবেন, ডালের জন্য ছোট পাতিল ইউজ করতে চাচ্ছেন, সেই ধরনের ছোট হাঁড়ি বসিয়ে কমায় রান্না করতে চাচ্ছেন সেটা করতে পারবেন। 500 ওয়াট প্রয়োজন, 500 ওয়াট দিতে পারবেন। আপনার যদি মনে হচ্ছে 300 ওয়াট দিবেন, 300 ওয়াট দিতে পারবেন, আবার মনে হচ্ছে 100 ওয়াট ইউজ করবেন। আপনার শুধু এইখান পর্যন্তটাই গরম হবে, এই সার্কেলের ভিতরে গরম হবে, এই ছাড়া বাইরে ধরে বসে থাকবেন, কোনো রিস্কের ভয় নাই। এখানে ধরে বসে থাকবেন, এখানে ধরে বসে থাকবেন, কোনো রিস্কের ভয় নাই। এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ চুলা, ভাতের মার তরকারি ঝোল টোল পড়লে কোনো শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নাই। এই চুলাটার আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এই চুলাটার মধ্যে আপনার এয়ার অ্যাডজাস্ট কুলার ফ্যান দেওয়া রয়েছে, যেটা হচ্ছে আপনার গরম যে হাওয়াটা সেটা কিন্তু বের করে ফেলবে, ঠিক আছে। এবং এই চুলাটা হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 1 বছরের মধ্যে যদি কয়েল কোনো ধরনের পুড়ে যায়, জ্বলে যায়, যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস। পরবর্তী যে 5 বছর থাকবে সেটা হলো সার্ভিস ফ্রি। কোনো ধরনের কোনো সমস্যা আমরা সম্পূর্ণ আপনাকে ঠিক করে দেব। আর এই চুলাটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ ইনভার্টার, এনার্জি সেভিং এবং ওয়াটারপ্রুফ চুলা। এই চুলাটা হচ্ছে গিয়ে প্রেস্টিজ ইংল্যান্ডের, আগে যে ইংল্যান্ডের যে প্রেসার কুকার আসতো প্রেস্টিজের, সেই অরিজিনাল প্রোডাক্ট এটা প্রেস্টিজের। এটা রেগুলার মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে আপনার 7500 টাকা। তবে আজকে আমরা ধামাকা অফারে দিব, যারা এই চুলাটা শুধু নেবেন সেক্ষেত্রে এটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 4800 টাকা। 4800 টাকা হলে প্রেস্টিজ ইংল্যান্ডের এই যে মডেল নাম্বার দেখেন PINF 102 marble. এই চুলাটা কিন্তু সম্পূর্ণ মার্বেল ডিজাইন করা, যেটার কারণে আপনি কখনো অতিরিক্ত তাপে কখনো চুলার গ্লাসটা ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, ঠিক আছে। যারা পাশাপাশি চাচ্ছেন যে আমি চুলার সাথে একটা ভালো মানের কুকিং সেট নিব, আপনার আমার সবার পরিচিত একটা ব্র্যান্ড কিয়াম, দেশের পণ্য কিনে হন ধন্য। এটা হচ্ছে কিয়ামের 7 পিস কুকিং সেট, ইতিহাসের সবচাইতে বড় কুকিং সেট নিয়ে আসছে। এর আগে কখনোই আপনারা এত বড় কুকিং সেট পান নাই। বাজারে বিভিন্ন সেট পেয়েছেন, কিন্তু এই সসপ্যানের যে সাইজটা সেটা পেয়েছেন আপনারা হচ্ছিল 24 সেন্টিমিটার। এখন আপনারা পাচ্ছেন 26 সেন্টিমিটার, যেটার মধ্যে আপনারা ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, বিরিয়ানি রান্না করতে পারবেন, তেহারি রান্না করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক মার্বেল কোটিং। এটার ভিতরে যে কোটিংটা করা হয়েছে, এই কোটিং এর জন্য গ্যারান্টি পাবেন 10 বছরের। ইন্ডাকশন বটম করা আছে, ইলেকট্রিক চুলা ব্যবহার করতে পারবেন, ইনফ্রারেড চুলা ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলা ব্যবহার করতে পারবেন। এখানে লেখা আছে কিয়াম ডিজাইন বাই ইটালি। এটা সম্পূর্ণ যে কোটিংটা আসে, যে সিরামিকের কোটিংটা আসে, সম্পূর্ণ বাইরে থেকে আসে, শুধু ম্যানুফ্যাকচারিং হচ্ছে আমাদের বিআরবি গ্রুপ বাংলাদেশের। তো এখানে পাচ্ছেন হচ্ছে 26 সেন্টিমিটার একটা সসপ্যান। আপনার রুটি ভাজার জন্য, মাছ ভাজার জন্য, দৈনন্দিন কাজের জন্য যেটা ফ্রাইং প্যান প্রয়োজন হয় সেটা পেয়ে যাচ্ছেন আপনি একটা 24 সেন্টিমিটার একটা ফ্রাইং প্যান। এটার মধ্যে মাছ ভাজা থেকে শুরু করে ভাজি, রুটি, পরোটা, অল্প পরিমাণে যদি তরকারি রান্না করতে চান সেটা করতে পারতেছেন। পাশাপাশি আমরা ডাল রান্না করি, স্যুপ রান্না করি, চা গরম করি, দুধ বানাই, সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন হয় আমাদের একটা মিল্ক প্যান। এটা পেয়ে যাচ্ছেন 20 সেন্টিমিটার। এবং এগুলি কিন্তু সম্পূর্ণ বাইরে কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। কালার পেয়ে যাবেন আমাদের কাছে চারটা কালার, একটা রেড কালার, একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, আর একটা হচ্ছে অ্যাশ কালার। তো এটা হচ্ছে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার এই চায়ের হাঁড়িটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা 24 সেন্টিমিটার একটা কড়াই, যেটার মধ্যে মাংস রান্না করতে পারবেন, শাক ভাজি টাজি রান্না করতে পারবেন। মাংস যদি রান্না করতে চান সেই ক্ষেত্রে পেয়ে করতে পারবেন, 1.5 কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, মাছ ভুনা থেকে শুরু করে সকল কাজই করতে পারবেন। আর কিয়ামের অরিজিনাল প্রোডাক্ট কিভাবে বুঝবেন জানেন? এই যে এখানে আগে কিন্তু আপনার, আমি বলি অরিজিনাল বলতে কি বোঝায়, কিয়াম বাংলাদেশের প্রোডাক্ট একটাই পণ্য আমাদের দেশের। আগে ছিল রিপিট ছাড়া, আর এখন যত প্রোডাক্ট আসছে সেক্ষেত্রে প্রত্যেকটাই রিপিট করে দিয়েছে, যে কারণে কখনোই আপনার ঢিলা হওয়ার সম্ভাবনাই নাই। ঠিক আছে, এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এই ঢাকনাগুলো কি পড়ে গেলে ভেঙে যাবে কিনা। এগুলো কিন্তু অনেক অহরহ ভিডিও আছে যে পড়ে গেলে ভাঙে না, কিন্তু সচরাচর এগুলি কিন্তু ফালানোর একটা টেকনিক আছে, ফালানোর একটা টেকনিক আছে যে আপনি মনে করছেন যে আমি এটা ফালাবো না, এই কাজ আমি এখন আর করি না, কারণ এগুলি দিন শেষ। এখন আধুনিক যুগ। এটার যে নব, এটা কিন্তু সম্পূর্ণ সিলিকনের নব। এখানে যে হ্যান্ডেল টপ আছেন সেটাও কিন্তু সিলিকনের। আমরা অনেকে লুসনি ব্যবহার করতাম বাসা বাড়িতে, এটা কিন্তু আর লুসনি ব্যবহার করার প্রয়োজন নাই, কারণ এগুলি সম্পূর্ণ হিট প্রুফ দিয়ে তৈরি করা। তো এখানে হচ্ছে আপনার চারটা হাঁড়ি পাচ্ছেন, ঢাকনা পাচ্ছেন তিনটা, 1 2 3 4, ঢাকনা হচ্ছে 1 2 3। এখন আপনার ফ্রাইং, এটা ঢাকনাটা যদি কখনো ফ্রাইং প্যানে ইউজ করতে চান সেক্ষেত্রে এটা ঢাকনা দিয়ে এটা ইউজ করতে পারবেন। এ হচ্ছিল টোটাল চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা, 7 পিস সেট। তো এটার রেগুলার প্রাইস হচ্ছিল আপনার 4000 টাকা। আজকে ধামাকা অফারে থাকবে আমাদের কাছে মাত্র 3500 টাকা। চার চারটা কালার পাবেন, যার যে কালারটা ভালো লাগে সেই কালারে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এই কালার হচ্ছিল আপনার কুকিং সেট। এগুলি প্রত্যেকটারই এরকম অরিজিনাল বক্স থাকবে। যারা ঢাকার বাইরে নেবেন খুব সুন্দরভাবে এই অরিজিনাল বক্সের মধ্যে আপনারা মালটা হাতে পেয়ে যাবেন এবং অরিজিনাল কিউআর কোড দেওয়া আছে, আপনারা সবকিছু যাচাই বাছাই করে দেখতে পেতে পারবেন। আর এখানে দেখেন পৃথিবীতে যে কয়টা চুলা হয়, 1 2 3 4 5 6, 6টা চুলা আপনারা ইউজ করতে পারবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে শখের বশত একটা সেট নেবেন বা কাউকে গিফট দিবেন বা কারো মানে আত্মীয় স্বজনকে দিতে চাচ্ছেন, বাবা মাকে খুশি করতে চাচ্ছেন, তারা এরকম একটা সেট দিতে পারেন। খুবই ভালো মানের, খুব নিশ্চিন্তে আপনারা ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 3500 টাকা। গ্যাসের চিন্তা আর না, 250 টাকা হবে সারা মাসের রান্না। Prestige Osaka Japan, inverter power saving, 7 in 1 double pot, 85% energy saving. এটার মধ্যে আল্লাহর দুনিয়ার যত রান্না বান্না আছে, খাবার দাবার রান্না করতে চান সবকিছু করতে পারবেন। এটার মধ্যে পেয়ে যাবেন দুইটা পাত্র। এখানে হচ্ছে আপনার ক্যাপাসিটিটা হচ্ছে 5.5 লিটার। এটার মধ্যে মাছ, মাংস, পোলাও, রুটি, ভাজি যা করতে চান, ডোবা তেলের ফ্রাই থেকে শুরু করে সব কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ভাত রান্না করলে করতে পারবেন 2 কেজি চাল, মাংস রান্না করলে করতে পারবেন 3.5 কেজি চাল। এটার সাথে ঢাকনা থাকবে একটা, হাঁড়ি পাবেন দুইটা, এখানে একটা হাঁড়ি, এখানে একটা হাঁড়ি। এটা ব্র্যান্ডটা হচ্ছে প্রেস্টিজ ওসাকা জাপান। এটা গ্যাসের চুলার মতন, কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন, লো মিডিয়াম হাই।
এটার মধ্যে আপনারা এই দুইটা হাঁড়ি ছাড়া আপনার যত ধরনের হাঁড়ি আছে যদি বসায় রান্না করতে চান সেটাও করা সম্ভব। এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন, এই কয়েলের মধ্যে আপনারা যদি সিলভারের হাঁড়ি পাতিল বসা যদি রান্না করতে চান সেটাও করা সম্ভব। এবং এটার কিন্তু আপনার 1 বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মাল্টি কারি কুকার, এটা হচ্ছে মাল্টি ফাংশন কারি কুকার। আমরা কারি কুকার বলতে বুঝি যেটা শুধু কারি করা যাবে, আর এটা হচ্ছে মাল্টি ফাংশন কারি কুকার। এইটার মধ্যে আপনারা রান্না A to Z সবকিছু করতে পারবেন এবং সারা মাস ইউজ করতে পারবেন। মাত্র 250 থেকে 300 টাকা কারেন্ট বিল আসবে। এবং এটার যে ওয়ার্ড হবে মাত্র 1500 ওয়াট হবে। এটার ওয়ার্ড হবে মাত্র 1500 ওয়াট। এটার গ্যারান্টি থাকবে 1 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটার মধ্যে আপনারা যে কোনো ধরনের রান্না করবেন 85% অয়েল সেভিং হবে, কারণ খাবার কখনো পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। তো এটা অফারে থাকবে আজকে ধামাকা অফার। এটার রেগুলার প্রাইস হচ্ছে 4500 টাকা, আজকে ধামাকা অফারে থাকবে মাত্র 4200 টাকা। তবে এটা কিন্তু আপনার বুঝে নিতে হবে, প্রেস্টিজের মধ্যে অরিজিনাল ডুপ্লিকেট দুইটা ভার্সনই আছে। যেটা আপনার ডুপ্লিকেট সেটা ইনভার্টার এনার্জি সেভিং ছাড়া, আর যেটা অরিজিনাল সেটা যেরকম বক্সের মধ্যে ইনভার্টার এনার্জি সেভিং সবকিছু লেখা থাকবে, ঠিক আছে। তো এটার প্রাইস থাকবে মাত্র 4200 টাকা। এছাড়া যারা চাচ্ছেন ভালো কমার্শিয়াল ব্লেন্ডার, স্টিল বুশের ব্লেন্ডার, এই যে অরপাট 1600 ওয়াট, 22,000 RPM, steel Bush, যত ধরনের মশলা আছে, জুস আছে, শুকনা মশলা আছে, সবকিছু করতে পারবেন। চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলুদ, মরিচ, এলাচ, দারচিনি, গরম মশলা, বেশি পরিমাণে আদা রসুন, বাসা বাড়ির আদা রসুন, রেস্টুরেন্টের আদা রসুন, বিয়ে বাড়ির আদা রসুন, সব কিছু করতে পারবেন এই ব্লেন্ডারের মাধ্যমে। কারণ এটা হচ্ছে লোকের সম্পূর্ণ স্টিল বুশের ব্লেন্ডার। এটা কখনো বুশ কখনো ক্ষয় হওয়ার কোনো ভয় নাই। এটা একটা ব্লেন্ডার একবার কিনবেন, 100 বছর ইউজ করবেন। কারণ এগুলো হচ্ছে ব্লেন্ডার কিনা সম্পদ কিনা একই কথা। এগুলো হচ্ছে সম্পূর্ণ 304 গ্রেড SS এর। এটার মধ্যে আপনি দুইটা জার পাচ্ছেন, একটা হচ্ছে বড় সাইজ, একটা হচ্ছে ছোট সাইজ। এটার মধ্যে যত ড্রাই মশলা আছে সেটা করতে পারবেন। কেন আপনি যদি অল্প পরিমাণে যদি ভেজা মশলা করতেন সেটাও করতে পারবেন, কিন্তু আমরা আপনাদেরকে নির্ধারিত করে দেই কি কারণে, বড়টা একটা করবেন, ছোটটা একটা করবেন, তাহলে কি ফ্লেভারটা পাবেন না কখনোই, দুর্গন্ধটা আসবে না। এটার মধ্যে শুকনা করলেন, এটার সাথে একটা এয়ারটাইট ঢাকনা পাবেন। এই যে এই হলো এয়ারটাইট ঢাকনা, এটা কিন্তু খুব সুন্দর তিনটা লকের ঢাকনা দেওয়া আছে। এটার মধ্যে করবেন আপনি জুস করবেন, আদা রসুন করবেন, মাংসের কিমা করবেন, চালের গুঁড়া করবেন, বেশি পরিমাণে আদা রসুন করবেন। বিয়ে বাড়ির মশলা আছে, অনেক ভাই বোন আছে বিয়ে বাড়ির বাবুর্চির কাজ করে, তারা একটা ব্লেন্ডার নেবেন। পাটা পুতার মধ্যে এখন আর ওই যে ঘষা ঘষা বানায় সেই দিন নাই, একটা এরকম একটা ব্লেন্ডার নেবেন, যে আদা রসুন বাইটা কাজ করবেন 2 ঘন্টা, এটার মধ্যে কাজ করবেন 1 মিনিটে, আদা রসুন ফিনিশ করবেন মাত্র 1 মিনিটে। কারণ এটা হচ্ছে অরপাটের 1600 ওয়াট, 22,000 RPM। এটার মোটরের স্পিডটা দেখেন, এই যে তুফান। এই গ্রুপের গ্রুপটা বসায় ডান দিকে লক করে দেবেন, এই যে দেখেন তো এটা হচ্ছে গিয়ে আপনার অরপাটের একবার একটা ব্লেন্ডার কিনবেন, 20 বছর চোখ বন্ধ করে ইউজ করবেন, 100 বছরের গ্যারান্টি, কারণ এটা কখনো মোটরের বুস্ট টুস্ট নষ্ট হবে না। আর এটার অরিজিনাল যে বক্সটা সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। 100% copper motor, powerful, auto circuit breaker সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এবং এই ব্লেন্ডারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে ধামাকা অফারে নিতে পারবেন। এই ব্লেন্ডারটা থাকবে আমাদের কাছে মাত্র 5800 টাকা। একত্রে 1 2 3 4 চারটা প্রোডাক্ট একসাথে নেবেন। আবারও সিঙ্গেল সিঙ্গেল বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। স্টিলের অরপাটের ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে 5800 টাকা। কারি কুকারটা হচ্ছে আপনার 4200 টাকা এবং প্রেস্টিজ ইংল্যান্ডের ইনফ্রারেড কুকারটার প্রাইস হচ্ছে 4800 টাকা। যারা একত্রে চারটা প্রোডাক্ট একত্রে নেবেন, যে আমার চারটা প্রোডাক্টের প্রয়োজন, সেক্ষেত্রে টোটাল প্রাইসটা আসবে 18,300 টাকা। যারা একত্রে চারটাই নেবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। ঢাকা হোক অথবা ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান অবশ্যই আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। আর অবশ্যই চারটার প্রোডাক্ট একসাথে নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অল অপশনটা দিয়ে রাখবেন নোটিফিকেশনের, সেক্ষেত্রে আমার যত পুরোনো ভিডিও আছে সেগুলো আপনি দেখতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।